প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা এনজিওতে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য সুখবর। পদের নাম, পদসংখ্যা, কর্মস্থল এবং শিক্ষাগত যোগ্যতা, আবেদনের নিয়মাবলী এবং আবেদন করতে গিয়ে কত টাকা জমা দিতে হবে, কোথায় জমা দিবেন, কিভাবে করবেন, বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি আমার Recent Jobs Today চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। মূলত আমি যত এনজিও সার্কুলার হয় আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি টিএমএসএস এ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম দেখতে পাচ্ছি রিজিওনাল হেলথ অফিসার পদে তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কর্মস্থল দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট, মৌলভীবাজারের সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, বেতন ভাতা, বয়স দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। স্বাস্থ্য সেবা কাজে অবশ্যই অগ্রাধিকার প্রদান করা হবে যাদের আছে। বেতন দেখতে পাচ্ছেন বিশ হাজার থেকে শুরু হবে এবং বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা দেওয়া হবে। দুই নম্বর আমরা দেখতে পাচ্ছি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা একশো জন, সেম টু সেম কর্মস্থল এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি চার বছর মেয়াদি ম্যাটস বা তিন বছর মেয়াদি ডিপ্লোমার কোর্স সম্পন্ন করতে হবে। মহিলা স্বাস্থ্য সেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা চার বছর মেয়াদি ম্যাটস কোর্স কোর্সদের জন্য পনেরো হাজার এবং তিন বছরের জন্য যারা মেয়াদি ডিপ্লোমা করবে তাদের জন্য বারো হাজার টাকা বেতন প্রদান করবে। বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্যতা দেওয়া হবে। আবেদনের নিয়ম ও শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত করে মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সাথে অনুলিপি, আবেদন পরিচালক এ মূলত H R M N admin বরাবর করতে হবে। অবশ্যই আবেদন যারা করতে ইচ্ছুক ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে করতে হবে। দ্রুত গতিতে আবেদন সম্পন্ন করে ফেলুন। এবং T S M foundation office, Rangpur road, Thengamara, Bogura আটান্নশো ঠিকানা পৌঁছাতে হবে। অবশ্যই যেহেতু ডাকযোগে আবেদন করতে হবে, অবশ্যই আপনারা দুই থেকে তিন দিন আগে ডাকযোগে পাঠিয়ে দেবেন। যেতে সময় লাগে ডাকযোগের মূলত সার্কুলার আপনারা যে আবেদন করেন, আপনার যে চিঠিটা আপনারা পাঠাবেন, আবেদনপত্রটা, সেটা যাইতে অনেক সময় লাগে। এ কারণে হাতে দুই তিন দিন সময় রেখে আপনারা আবেদন সম্পন্ন করবেন। এই ছিল মূলত রিসেন্ট জবস টুডের পক্ষ থেকে টিএমএসএস এর জন্য নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে বিস্তারিত আলোচনা। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।